হ্যাঁ, ক ক
পরে গামছা লাগায় বাইন্ধা উঠাইছে।
গামছা দিয়ে বাইন্দা উড়াইছে। তো কেমনে কিতা করছে, কেমনে মারছেটা, কেমনে কিতা দিয়ে মারছে?
কিভাবে ফরেস্টার কিঙ্করকে খুন করা হয়েছে পুলিশের উপস্থিতিতে তার ডেমো করে দেখায় কিঙ্করের হত্যাকারী স্ত্রী সহ তার অবৈধ প্রেমিক সেই প্রমোটার। তেলিয়ামুড়ায় সাড়া জাগানো বনকর্মী কিঙ্কর দেবনাথের হত্যাকাণ্ডের সাথে জড়িত কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ এবং তার অবৈধ প্রেমিক প্রমোটার অমিত ঘোষকে গতকালই তেলিয়ামুড়া থানার পুলিশ যথাযথ প্রমাণের ভিত্তিতে নিজেদের হেফাজতে নেয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে যে তথ্য উঠে এসেছিল সেই তথ্য বারবার দাবি করছে পরিকল্পিতভাবে কিঙ্করের স্ত্রী পূর্ণিমা এই হত্যাকাণ্ডটি সংঘটিত করে। হত্যাকাণ্ড সংঘটিত করতে এবং মৃতদেহকে অন্যত্র ফেলে দিয়ে ঘটনার মোড় ঘুরিয়ে নেওয়ার জন্য প্রমোটার অমিত নানানভাবে সাহায্য সহযোগিতা করেছে। এর পরিপ্রেক্ষিতে পুলিশ সুস্পষ্টভাবে তদন্ত করছে এবং গতকাল মহকুমা পুলিশ আধিকারিক দাবি করেছিলেন এই ঘটনার পেছনে আর কি কি মোটিভ রয়েছে বা আর কেউ জড়িত রয়েছে কিনা তার বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। অবশেষে আজ অর্থাৎ রবিবার পুলিশের নিয়ম অনুযায়ী দুই অভিযুক্তকে সাথে নিয়ে যেখানে কিঙ্কর দেবনাথের মৃতদেহ ফেলে দেওয়া হয়েছিল সে জায়গা থেকে শুরু করে কিঙ্কর দেবনাথের ভাড়া বাড়ি অর্থাৎ যেখানে হত্যালীলা সংঘটিত হয়েছিল সেখানে বিশেষ পর্যবেক্ষণ সম্পূর্ণ হয়। এদের অভিযুক্ত পূর্ণিমা এবং তার নাগর অমিত সরজমিনে দেখেছে কিভাবে হত্যালীলা সংঘটিত করা হয়েছে। জানা গেছে, প্রথমে পূর্ণিমা তার স্বামী কিঙ্করকে ঘুমের ওষুধ খাইয়ে প্রায় অবচেতন করার পর গলায় গামছা পেঁচিয়ে হত্যা করে। এর পরবর্তীতে পূর্ণিমার ফোনে অমিত সেখানে গিয়ে উপস্থিত হয় এবং দুজনে মিলে মোটর বাইকে বসিয়ে দেহ নিয়ে গিয়ে নিকটবর্তী পুলিনপুরের জাতীয় সড়কে ফেলে দিয়ে গোটা ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলে চালিয়ে দেওয়ার প্রয়াস চালায়। এদিকে আজ যখন পূর্ণিমা এবং অমিতকে ঘটনাস্থল থেকে শুরু করে মৃতদেহ যেখানে পাওয়া গেছিল সেখানে নিয়ে যাওয়া হয়, তখন অগণিত মানুষ সম্মিলিতভাবে উপস্থিত থেকে গোটা ঘটনার নিন্দা জানান এবং অভিযুক্তদের ফাঁসির দাবিতে সরব হন।
তো তার যাবজ্জীবন কারাদণ্ড চাই, মৃত্যুদণ্ডের আদেশ যাতে হয়, এরকম যাতে পুলিশ এরকম ক্রাইম আমরা জীবনও দেখিনি। এরকম ক্রাইম আমাদের গ্রামে কোনোদিন হয়নি। তেলিয়ামুড়া তো শুনি, আমার ফোরটি নাইন বয়স, আপডেট অত শুনি না। এরকম জঘন্য লোক আমাদের গ্রামে। মহানীপুর ওনার বাড়ি ছিল, উনি এখানে এসেছিল, ফরেস্টার ছিল, ওনার স্ত্রী আর ওনার লাভার মানে এক্স এক্স বয়ফ্রেন্ড, উনি ওনাকে গলা চিপে রশি দিয়ে এরপরে ঘুমের ট্যাবলেট ওনার ফাদার এনেছে, মেয়ের বাবা এনে দিয়েছে। তাদেরকে শাস্তি চাই আর এখন ইমিডিয়েটলি একটা অ্যাকশন চাই। ধন্যবাদ।
আমরা চাইতেছি যে দোষীদের কঠোর সাজা হোক এবং ফাঁসির ব্যবস্থা হোক।
দোষীদের শাস্তি।
গর্হিত সামাজিক অপরাধ যে যোগসাজশে এই হত্যাকাণ্ড, অপরাধে যাতে কোনো অবস্থাতেই ছাড় না পায়, ওর উপযুক্ত শাস্তি হচ্ছে ফাঁসি। আমরা সকলেরই দাবি, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেকেরই যাতে ফাঁসির সাজা হয়।